Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ety's Kitchen BD. আজকে আপনাদের সাথে আরও একটি আমের আচারের রেসিপি শেয়ার করতে চলে এলাম। এখন যেহেতু আমের সিজন, তো আমার চ্যানেলে এখন কিন্তু বিভিন্ন আইটেমের আচারের রেসিপি চলবে। তো আপনারা যারা এই আচার খেতে পছন্দ করেন কিন্তু সুন্দরভাবে বানাতে পারেন, তারা আমার এই ভিডিওগুলো দেখে বাসায় বানাতে পারেন। আর আজকের এই আমের আচারটা বানাবো আমি আমের খোসা সহ, মানে খোসাটা ফেলবো না। তার জন্য এখানে আমি কিছু হচ্ছে রূপালি আম নিয়েছি। আপনারা জানেন রূপালি আমটা কিন্তু অনেক টক, আর আজকের এই আচারটা আমি একটু টক রাখবো, মানে বেশি মিষ্টি দেবো না, হালকা মিষ্টি, হালকা মানে একটু ভালোই মিষ্টিটা দেবো, কিন্তু টকের পরিমাণটা একটু বেশি থাকবে। তারপরে একটা আম হচ্ছে এরকম চার টুকরা করে আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এটা সুন্দর করে ধুয়ে একটা ঝুড়িতে রেখে দেবো। অন্যদিকে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আধা পোয়ার মতো হচ্ছে সরিষার তেল দিলাম। তারপরে হচ্ছে কয়েকটা রসুন কোয়া এবং কয়েকটা শুকনো মরিচ আর অল্প একটু মিষ্টি জিরা উপর থেকে ছিটিয়ে দিলাম। যখন দেখবেন যে একটু ভাজা ভাজা হয়ে যাবে, ঠিক সেই মুহূর্তে এখানে হচ্ছে আমগুলো দিয়ে দিতে হবে। আমগুলো দিয়ে দেওয়ার পর আমি এখানে মশলাটা দিয়ে দিয়ে দেবো। উপর থেকে অল্প একটু হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী আপনারা দিয়ে দিবেন। আর এক চামচ হচ্ছে পাঁচফোড়ন, মানে ভাজা পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিলাম। আমি অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। এরপরে আর কিছু দেবো না। এখন হাতাটা দিয়ে ভালো করে আমটা এই তেলের সাথে মিশিয়ে নেব। তারপরে হচ্ছে এখানে আমি চিনিটা দিয়ে দেব। উপর থেকে একটু সৌন্দর্যের জন্য আমি একটু ভাজা শুকনো মরিচের গুঁড়া ছিটিয়ে দিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগতেছে। তো এরপর এখানে আমি চিনিটা দিয়ে দেব। চিনিটা আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন, তবে আমি বলছি এটা আজকে একটু টক আচার বানাবো, মানে একটু টকের পরিমাণটা বেশি থাকবে, সেই অনুযায়ী আমি এখানে চিনিটা দিয়ে দিলাম। তারপরে চুলাটা হচ্ছে মাঝারি আছে, আপনাকে জাল করতে হবে যেন চিনিটা অটোমেটিকলি দেখবেন যে এই তাপে কিন্তু গলে যাবে। হাতাটা দিয়ে মাঝে মধ্যে একটু নিচের দিকে নেড়ে চেড়ে দিতে হবে যেন চিনিটা আবার পোড়া না লাগে। দেখুন চিনিটা কিন্তু সবটাই হচ্ছে গলে গেছে এবং খুব সুন্দরভাবে কিন্তু আচারটা হচ্ছে কুক হচ্ছে। দেখুন আমি কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। আর যখন দেখবেন যে এই পানিটা একবারে শুকিয়ে গেছে, তেলটা ছাড়ে দিছে, ঠিক সেই মুহূর্তে বুঝবেন আচারটা হয়ে গেছে। তবে এই কাজটা আপনাকে একটু ধৈর্য নিয়ে করতে হবে। আচার বানাতে গেলে অবশ্যই একটু সময় এবং ধৈর্য লাগে, আর ধীরে ধীরে আপনাকে জাল করে এই আচারটা এরকম করে বানিয়ে নিতে হবে। আমার কমপ্লিট হয়ে গেছে রান্না করা। দেখুন এটা কিন্তু কোনো প্রকার পানি নেই, একেবারে যে তেলটা দিয়েছিলাম সেই তেলটা বের হয়ে গেছে। তো এরপর যে আচারটা আমি হচ্ছে সংরক্ষণ করব, আমি এগুলো ফ্রিজে রাখবো, একটা বয়ামে করে আমি কিছুদিনের জন্য এগুলো ফ্রিজে রাখবো অল্প করে। আর আপনাদের সাথেও আমি শেয়ার করলাম। চাইলে এরকম সহজ সহজ রান্নাগুলো আপনারা আমার এই ভিডিওগুলো দেখে বাসায় বানাতে পারেন। অনেক সুন্দর হয়েছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। খাবার অপচয় করবেন না। ধন্যবাদ।